ভূমিধসে ক্ষতিগ্রস্ত পাহাড়ের পাশে সাংসদ রাজু বিস্তা, ত্রাণ সহায়তা ও পুনর্গঠনের বার্তা। লাগাতার দুর্গতদের পাশে দাঁড়িয়ে চলেছেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা। বৃহস্পতিবার তিনি পাহাড়ে সোনাদা রংবুল অঞ্চলের ভয়াবহ ভূমিধস ও ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। দুর্গতদের সঙ্গে সরাসরি কথা বলে তাদের সমস্যা শোনেন এবং বর্তমান পরিস্থিতির বিস্তারিত মূল্যায়ন করেন। রাজু বিস্তা জানান, রংমুক ও সিডার্স চা বাগান সহ চন্দ্রমান ধুরা, সুব্বাগাঁও, রাতোমাতে, মুন্ডাখতি, সিমকুনাবন, বাসনেটগাঁও, রাইগাঁও, শিরুবাড়ি, ফুলবাড়ি হোপ টাউন, মিলিং বাস্টি, রিটং ও আশেপাশের গ্রামগুলি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রংমুখের চন্দ্রমান ধুরায় প্রাক্তন সাংসদ আর.বি. রাইয়ের বাসভবন থেকে দিনটির পরিদর্শন শুরু হয়। সেখানে ক্ষতিগ্রস্তদের সহায়তায় কৌশল নিয়ে আলোচনা হয়। এরপর তিনি যান রংমুখ চা বাগানের চন্দ্রমান ধুরা প্রাথমিক বিদ্যালয়ে স্থাপিত ত্রাণ শিবিরে, যেখানে বর্তমানে দুর্যোগে বাস্তুচ্যুত 29টি পরিবার আশ্রয় নিয়েছে। সুব্বাগাঁও এলাকায় ভূমিধস বিশেষভাবে ভয়াবহ আকার ধারণ করেছে। ক্ষতিগ্রস্তরা সাংসদকে জানান, ভারী বৃষ্টিতে একটি বাড়ি সম্পূর্ণ ভেসে গেছে, আরও 28টি বাড়ি বিপদের মুখে। তাদের নিরাপত্তার স্বার্থে সবাইকে ত্রাণ কেন্দ্রে স্থানান্তর করা হয়েছে। এছাড়া বাসনেট গাঁও পরিদর্শনে গিয়ে সাংসদ জানান, এলাকার 44টি পরিবার বর্তমানে ঝুঁকির মধ্যে রয়েছে এবং সম্পূর্ণ স্থানান্তরের দাবি জানিয়েছে। রিংটংয়ের ফুলবাড়ি অঞ্চলে গিয়ে রাজু বিস্তা দেখা করেন মৃত পুরস্তা সুব্বার পরিবারের সঙ্গে, যিনি সাম্প্রতিক ভূমিধসে প্রাণ হারিয়েছেন। তিনি পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান এবং আশ্রয় নেওয়া পরিবার ও গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন। ফুলবাড়ি এলাকায় বড় ধরনের ফাটল দেখা দিয়েছে, যা পুরো অঞ্চলকে বিপজ্জনক অবস্থায় ফেলেছে। সাংসদ বলেন, আসন্ন দুর্যোগের ভয়ে কেউ যেন আর এখানে স্থায়ীভাবে না থাকে। আমি দ্রুত পুনর্গঠনের জন্য জমি বরাদ্দে প্রশাসনের কাছে অনুরোধ জানাবো। তিনি আরও বলেন, এই কঠিন সময়ে আমরা সোনাদা, রংমুখ, সিডার্স, মুন্ডা, রিংটং এবং আশেপাশের এলাকার মানুষের পাশে ঐক্যবদ্ধভাবে আছি। ত্রাণ ও উদ্ধার কাজে যারা অক্লান্ত পরিশ্রম করছেন তাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। প্রতিবেদনে সঞ্জীব মণ্ডল।